হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে VRP অর্থাৎ ভিলেজ রিসোর্স পার্সনরা যারা VBDC vector borne disease control কাজের সাথে যুক্ত রয়েছে, তাদের সোশ্যাল অডিট কাজের নোটিফিকেশান জারি হয়ে গেছে। মূলত এই সোশ্যাল অডিটটি শুধুমাত্র NSAP national social assistant programme অর্থাৎ রাজ্য ও কেন্দ্র যৌথভাবে যে ভাতা দিয়ে থাকে, প্রতিবন্ধী বলুন, বৃদ্ধ বলুন, বিধবা বলুন, এই সমস্ত ভাতার অডিট হবে, সোশ্যাল অডিট হবে। আর এই সমস্ত অডিট রাজ্য জুড়েই হবে। এই অডিটে MGNREGA অর্থাৎ 100 দিনের কাজ বলুন কিংবা PM পোষণ বা রেশন সংক্রান্ত কোনো প্রকল্প থাকছে না, শুধুমাত্র পেনশন অর্থাৎ ভাতা নিয়ে এই অডিট হবে। সেই অডিট কবে থেকে শুরু হচ্ছে, কোন পদ্ধতিতে হবে, কিভাবে হবে, তার জন্য কোনো মূল্য দেওয়া হবে কি না, আর যদি দেওয়া হয়ে থাকে তাহলে সেই বকেয়া টাকা সমেত নতুন মূল্য দেওয়া হবে কি না, এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, ভেক্টর বর্ন ডিজিজ বা পতঙ্গবাহিত রোগ নিধনের কাজের সাথে সাথেই আপনাকে অর্থাৎ সমস্ত ভিআরপিদেরকে এই সোশ্যাল অডিটের কাজটি করতে হবে। মূলত এই সোশ্যাল অডিট একদিনের হবে। NSAP অর্থাৎ যে সমস্ত পেনশন বা ভাতা প্রাপকরা আছে তাদের বাড়ি বাড়ি গিয়ে একদম ডোর টু ডোর গিয়ে সমস্ত তথ্য সংগ্রহ করতে হবে। সেই তথ্যতে কী কী সংগ্রহ করতে হবে, তার কতদিনের বকেয়া রয়েছে, তিনি কোন প্রকল্পের ভাতা পেয়ে থাকে অর্থাৎ বৃদ্ধ না বার্ধক্য না বিধবা না প্রতিবন্ধী, সেগুলি উল্লেখ করতে হবে। কতদিনের বকেয়া রয়েছে, তার পেনশন আইডি কত, সেই বেনিফিশিয়ারি সঠিক কিনা, সেই বেনিফিশিয়ারি আদৌ জীবিত আছে কিনা, যদি মারা গিয়ে থাকে তাহলে তার ডেথ সার্টিফিকেট আছে কিনা, এরকম অনেক কয়েকটি কলম রয়েছে। সেই কলমগুলি স্টেপ বাই স্টেপ পূরণ করতে হবে। যদি ফর্ম ফিল আপ সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে, যদি ফর্ম ফিল আপ করতে কোনো অসুবিধা হয়ে থাকে, অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক বা ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে কমেন্ট করতে পারো। কবে থেকে শুরু হচ্ছে এই পেনশন সংক্রান্ত সোশ্যাল অডিট? রাজ্য জুড়েই শুরু হচ্ছে, কিন্তু ব্লক ওয়াইজ দিন নির্ধারণ করে দেওয়া হয়েছে। কখন কোন ব্লক কবে করাবে সেটা ব্লকের উপর নির্ভর করছে, পঞ্চায়েতের উপর কোঅর্ডিনেট করে কাজ হবে, একদম ডোর টু ডোর গ্রামে গিয়ে। ঠিক আগে যেমন সোশ্যাল অডিট হয়ে থাকতো ঠিক সেই প্রসেসেই হবে। একদিন আপনাকে সরজমিনে অর্থাৎ ডোর টু ডোর গিয়ে এই কাজ করে আসতে হবে। তারপর পঞ্চায়েতে গ্রামসভা হবে, গ্রামসভা হওয়ার পর ব্লক হিয়ারিং হবে, তারপর ডিস্ট্রিক্ট হিয়ারিং হবে। ঠিক সেম প্রসেসেই হবে এই সোশ্যাল অডিট। কিন্তু যেটি মূলত খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সমস্ত ভিআরপিদের মনেই ঘোরাফেরা করছে, আগেও অনেক সোশ্যাল অডিটের টাকা বকেয়া রয়েছে, তারা এখনও অবধি সোশ্যাল অডিট কাজের টাকা পাননি, এই কাজেও কি টাকা দেওয়া হবে এ বিষয়ে কিন্তু কোনো প্রশ্নের উত্তর নেই। সমস্ত কিছুতেই সন্দেহ রয়ে গেছে। এখন দেখার এই সোশ্যাল অডিটের টাকা সহ বকেয়া টাকা কেন্দ্র বা রাজ্য যৌথভাবে দেয় কি না, সেখানেও প্রশ্ন রয়ে গেছে। শুধু সমস্ত কিছুর জন্যে সমস্ত ভিআরপিদেরকে অপেক্ষা করতে হবে, এর থেকে আর কোনো বিকল্প উপায় নেই।
তো বন্ধুরা, ছোট্ট একটি আপডেট ছিল VRP সংক্রান্ত। প্রতিবারের মতো এবারও গুরুত্বপূর্ণ আপডেটটি তুলে ধরলাম। এরপরও যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। প্রতিবারের মতো প্রত্যেক ভিডিওতে আমি এই কথাটি বলে থাকি, সেই সঙ্গে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।